শীতের দুপুর। তিন্নির বেশ কিছুদিন বাড়ি যাওয়া হয় না। বাড়ি মানে আরে না না, তার নিজের বাড়ি, সেই ছোট্ট মফস্বল, যেখানে আছে ঝিঝি পোকার ডাক, সন্ধ্যা আরতি, পড়তে না বসলে মায়ের বকা আর বাবার প্রচুর ভালোবাসা। আছে সন্ধেবেলায় খেলতে আসা তার বন্ধুরা, বন্ধুর ডাক, আছে সব কিছু তার হারিয়ে যাওয়া ছোট্টবেলা। তিন্নির আর বোধহয় বাড়ি যাওয়া হয় না। কাচের গ্লাস থেকে বাইরে তাকিয়ে দেখে সূর্যাস্ত। হঠাৎ মনে পড়ে 19শে সেপ্টেম্বর 2019, সেই পরীক্ষা শেষ হয়েছে আর তিন্নি বাড়ি ফিরেছে সেমেস্টার শেষে। এক বাটি ফল রাখা তার মুখের সামনে, বাবা খুব আদর করে ছুলে দিয়েছে। হঠাৎ তার বন্ধু ডেকে উঠল, এই তিন্নি নিচে আয়, আমরা তো হাঁটতে যাব। তিন্নির ছোটবেলাকার সব কথা মনে পড়ে যায়, সেই মাঠ, সেই পড়ার সেম টিউশন, তার ফেলে আসা প্রেমিকের কথা। তিন্নির আর হয়তো বাড়ি যাওয়া হয় না। এবার এই কাঁচের জানলার ভিতর থেকেই শরতের আকাশের দিকে তাকিয়ে মায়ের কথা মনে পড়ল তিন্নির। এই তো পুজোতে দুটো নয় ঠিক চারটে জামা নেব, আর 50টা টাকা মা খুব আদর করে হাতে গুঁজে দিত, সাজের জিনিস কিনিস তিন্নি। এখন হাজার হাজার টাকা থেকেও হয়তো আদর করে কেউ কিছু কিনে দিতে বলে না, কিছু কিনতে বলে না হয়তো। অফিস থেকে বেরিয়ে আকাশের দিকে তাকালো তিন্নি। হঠাৎ পাশের হোর্ডিংয়ের দিকে চোখ পড়ল। একটা মেয়ের চুলে খুব আদর করে আলতো হাতে তেল মাখিয়ে দিচ্ছে তার মা। তিন্নির সেই বাড়ির কথা মনে পড়ল যেখানে আর হয়তো তার যাওয়া হয় না। সব শীতের দুপুর হয়তো আর একই রকম হয় না। নমস্কার।